হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আজ আমি বানাচ্ছি তুলতুলে নরম একটি পিঠা। এই পিঠা বানাতে খুব একটা জিনিসের প্রয়োজন হয় না। আসো বানানো স্টার্ট করছি। আমি ফ্রেশ কুড়ানো নারকেল দিয়ে এটা বানাচ্ছি। নারকেলের সঙ্গে গুড় মিলিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ করে নিচ্ছি। অল্প গরম থাকা অবস্থায় আমি খোসা ছাড়িয়ে নেব। এই পিঠা খোয়া ক্ষীর দিয়েও বানাতে পারো। আলু ভালো করে মেখে নিতে হবে। আলু যত ভালো করে মাখা হবে পিঠা ততই নরম হবে। এবারে অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ময়দা অল্প হাতে নিয়ে ছোট ছোট বল করে ভিতরে নারকেলের পুর ভরে পিঠা বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে তেল গরম করে সবগুলো পিঠা ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি গুড়ের শিরাতে দিয়ে দিব। আমি কিভাবে গুড়ের শিরা বানাই আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড়ের শিরাতে 20 মিনিট রাখলেই হয়ে যাবে। তোমরা Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আবার দেখা হবে। তুলতুলে নরম পিঠা রেডি খাওয়ার জন্য।